Welcome to Bong Beauty Blogger. আশা করছি তোমরা সুস্থ আছো, বিন্দাস আছো। যদিও এই গরমে বিন্দাস থাকাটা সত্যিই খুব কষ্টকর, কিন্তু তা বলে আমরা বিন্দাস থাকবো না, সেটা কি করে হয়? বিন্দাসও থাকতে হবে আর নিত্য নতুন রান্নাও বাড়িতে করতে হবে। যদিও রান্নাঘরে থাকাটাই গরমে খুবই কষ্টকর, কিন্তু রান্না তো করতেই হবে, পেট তো কথা শুনবে না। তাহলে চলো আজকে কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সঙ্গে থাকো। প্রথমেই বাটিতে নিয়ে নিয়েছি বেসন, এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, জোয়ান আর পরিমাণ মতন বেকিং পাউডার নিয়ে নিলাম। এদিকে লঙ্কা কাটা হয়ে গেছে। এরপর টমেটো সস, পরিমাণ মতো নুন আর জল দিয়ে ভালো করে বেসনটা মেখে নেব। এদিকে আলু পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে। আমি পেঁয়াজ দিইনি, তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো। তেল এইদিকে গরম হয়ে গেছে, তাহলে চলো এরপর ভেজে নিই। এই গরমে গরম গরম পটেটো ফ্রাই রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, কারণ তোমরা পাশে না থাকলে সামনের দিকে এগোনো খুবই কঠিন।